But then by the grace of God, but কিন্তু, দেন তারপর, বাই the grace, গ্রেসের অর্থ কি? আশীর্বাদ, অফ গড ভগবানের, by the grace of God মানে ভগবানের আশীর্বাদে, I learned that all I had to do was clean off my window. I learned আমি শিখেছিলাম, I learned আমি শিখেছিলাম, দ্যাট কি, দ্যাট যে, অল সমস্ত, I had to do আমার করতে হবে, ওয়াজ ক্লিন, ওয়াজ ক্লিন মানে পরিষ্কার, অফ my window আমার জানলা। তাহলে আমার কি করতে হবে? আমার জানালা পরিষ্কার করতে হবে। I had to improve my attitude so I could see the world clearly again. I had to improve, ইমপ্রুভের অর্থ উন্নতি করা। তাহলে I had to improve মানে আমাকে উন্নতি করতে হবে, মাই অ্যাটিটিউড আমার মনোভাবনা, সো সুতরাং, I could see the world, I could see আমি দেখতে পারি, the world পৃথিবীকে, ক্লিয়ারলি পরিষ্কারভাবে, এগেইন আবার। After I removed the grime from my window, after বা পরে, I removed আমি মুছে ফেললাম, দ্য গ্রাইম মানে নোংরা আহ, কয়লা কালিযুক্ত অবস্থা, ঠিক আছে, বা ঝুল পড়ে থাকা অবস্থা, এমন নোংরা জমে থাকা তাকে বলা হয় গ্রাইম। ফ্রম my window আমার জানালা থেকে। তাহলে আমার জানালা থেকে কি করলাম? আমি নোংরা কালি মুছে ফেললাম। I remove আমি মুছে ফেললাম। A whole new world opened up for me. A whole একটা সমস্ত, নিউ ওয়ার্ল্ড নতুন পৃথিবী, ওপেন খুলে গেল, ওপেন্ড আপ খুলে গেল, ফর মি আমার জন্য। The frustration and depression lifted. The frustration বিষণ্ণতা, অ্যান্ড ডিপ্রেশন হতাশা, লিফটেড ছেড়ে গেল। I had more confidence. I had আমার ছিল, মোর কনফিডেন্স মানে আরও আত্মবিশ্বাস। তাহলে আমি কি ছিলাম বা আমার ছিল আরও আত্মবিশ্বাস, মানে অনেক আত্মবিশ্বাস। For the first time in many years, for the first time প্রথমবার, in many years, in many years মানে অনেক বছরের, তাহলে অনেক বছরের মধ্যে প্রথমবার। I could see the magnificent possibilities that life had to offer. I could see আমি দেখতে পারছিলাম, the magnificent মানে ম্যাগনিফিসেন্টের অর্থ কি? যে জাদুকর, ঠিক আছে, অদ্ভুত, পসিবিলিটি সম্ভাবনা। তাহলে আমি কি দেখছিলাম যে একটা অদ্ভুত সম্ভাবনা that life had to offer, that যেটা লাইফ জীবন, had to offer, had to offer মানে প্রস্তাব দিয়েছে বা দিয়েছে, ঠিক আছে। তাহলে আমি কি দেখছিলাম? আমি দেখছিলাম যে একটা অদ্ভুত বা দুর্দান্ত পসিবিলিটি সম্ভাবনা, যেটা কি হয়েছে, লাইফ জীবন দিয়েছিল, ঠিক আছে।